চট্টগ্রাম নগরীর ষোলো নম্বর চকবাজার ওয়ার্ডের আওতাধীন কাপাসগোলা এ ইউনিট বিএনপির উদ্যোগে এক কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার নয় জানুয়ারি সন্ধ্যায় আয়োজিত এই কর্মী সভায় সভাপতিত্ব করেন ষোলো নম্বর চকবাজার ওয়ার্ড নির্বাচন পরিচালনা কমিটির প্রধান সমন্বয়ক শফিকুল আলম শফি। সভাটি সঞ্চালনা করেন চকবাজার থানা ছাত্রদলের সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি নুরুল আলম শিপু। কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম নয় সংসদীয় আসনের বিএনপি মনোনীত প্রার্থী আবু সুফিয়ান।
নিরাপদ বাংলাদেশ চান না? সবার জন্য নিরাপদ বাংলাদেশ, সেই নিরাপদ বাংলাদেশ চাইলে, ইনসাফের বাংলাদেশ চাইলে, ন্যায়ের বাংলাদেশ চাইলে আমরা আমাদের ধানের শীষের প্রতীকে আপনারা ভোট দেবেন এবং আপনাদেরকে আপনাদেরকে আমরা সেই দেশ উপহার দেব।
সভায় আরও উপস্থিত ছিলেন পশ্চিম কাপাসগোলা মহল্লা কমিটির সভাপতি ইউসুফ শরীফ, সাধারণ সম্পাদক রিয়াজুস সাত্তার মামুন, পূর্ব কাপাসগোলা মহল্লা পরিষদের সভাপতি আব্দুস সালাম, বাদুরতলা আংশিক মহল্লা কমিটির সভাপতি শহীদুল ইসলাম খসরু, সাধারণ সম্পাদক হারুনুর রশিদ চাষেদ সহ আরও অনেকে।
সতেরো বছর বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান অনেক ত্যাগ স্বীকার করেছেন। আজকে বেগম খালেদা জিয়ার জন্য দেশের মানুষ কাঁদছে, তারেক রহমান নেতৃত্বে আজকে দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। আপনাদের ভোটের অধিকারের জন্য, আপনাদের মানবিক অধিকারের জন্য, মানবাধিকারের জন্য, আইনের শাসনের জন্য আমরা গত সতেরো বছর একটি কর্তৃত্ববাদ শাসনের অবসানের জন্য সংগ্রাম করেছি। সেই মাহেন্দ্রক্ষণ আগামী দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি নির্বাচনে যাতে আমরা সকলে ভোট কেন্দ্রে গিয়ে জনগণের প্রতিনিধি নির্বাচন করতে পারি, সেজন্য সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং ধানের শীষের প্রার্থীকে বিজয় করার জন্য সর্বত্র জনসম্মুখে ঐক্য।
কাপাসগোলা সেন্টার সহ বাংলাদেশের প্রতিটি সেন্টারে গিয়েছেন, সেখান থেকে পুলিশ গ্রেফতার করছে, ছাত্রলীগ যুবলীগ বের করে দিয়েছে। আমরা চব্বিশ সালের যে নির্বাচন হয়েছে সেটিও আরেকটি কূটকৌশলের নির্বাচন, গণতন্ত্রকে হত্যা করা হয়েছে।
দীর্ঘ সতেরোটি বছর নির্বাচনে ভোট দিতে পারে নাই, আপনারা দিতে পারেন নাই, আমরাও দিতে পারি নাই, এদেশের মানুষ ভোট দিতে পারে নাই। যে এই বারো তারিখ নির্বাচনে যে একটি সুযোগ হয়েছে, যে সুযোগ গত সতেরোটি বছর আমাদের নেতা বিদেশে থেকে তারেক রহমান যে আন্দোলন সংগ্রাম করে হাসিনা সরকারের পতন ঘটিয়েছেন এবং জুলাই আন্দোলনের মধ্যে হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে জুলাইয়ের পরে আমরা একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার জন্য।
চারিদিকে যারা নেতৃবৃন্দ আছেন, সম্মানিত নেতৃবৃন্দ এবং সম্মানিত মা বোনেরা, আসসালামু আলাইকুম।
আজকে মিছিল নিয়ে এবং আমাদের চকবাজার থানা ইউনিট ওয়ার্ডের পক্ষ থেকে, মহল্লার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে উপস্থিত আছেন চকবাজারের ওয়ার্ড বিএনপির সাধারণ সংগ্রামী সাধারণ সম্পাদক সহযোগিতা আলিম ভাই, চকবাজার থানা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি সাবেক রমজু মামা।
সাবেক ছাত্রনেতা, উনি আমাদের ওয়ার্ডের।
দুই হাজার চব্বিশ কোন নির্বাচনে ভোট দিতে পারি নাই। অনেক নতুন প্রজন্মকে আজকে দেখা যাচ্ছে, আজকে মা বোনেরা দেখা যাচ্ছে, বিভিন্ন ধর্মের লোকে দেখা যাচ্ছে।
চট্টগ্রামের নেতা, মানুষের নেতা জনাব আবু সুফিয়ানকে মনোনয়ন দিয়েছে। আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে আগামী বারোই ফেব্রুয়ারি ব্যালটের মধ্যে প্রমাণ করে দিবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পরাজয় ইনশাআল্লাহ হবে না।
এছাড়াও উপস্থিত ছিলেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ইয়াসিন চৌধুরী লিটন, সদস্য কামরুল ইসলাম, আনোয়ার হোসেন লিপু, কারা পরিদর্শক মোহাম্মদ নাসির, চকবাজার ওয়ার্ড বিএনপির আহ্বায়ক মঞ্জুর আলম সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী। Desk report, Shadhin Bangla news, Chattogram.